মাইলস্টোন, মানে এক কোটি তিয়াত্তর লক্ষ লোক ইতিমধ্যে, যে মাননীয় মন্ত্রী আছেন উনি সেই গভর্নমেন্টের পার্ট, এটা কোথাও কখনো হয়নি। আমরা পার্লামেন্টে এবার এটা তুলবো, বাজেটে বলার সময় বলবো যে এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক নাম লিখিয়েছেন, পঁয়ত্রিশ লক্ষ মানুষ বেনিফিট পেয়েছেন, বেনিফিটের পরিমাণ হচ্ছে আড়াই হাজার কোটি টাকার বেশি। গোটা দেশে এরকম কোনো স্কিম নেই, এটা মডেল। এবং আমি আমরা মনে করি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে এই মডেল একদিন পুরস্কৃত হবে। আমাদের বক্তব্য হচ্ছে ঘাটাল সাংগঠনিক জেলায় এমন কোনো ব্লক বা এমন কোনো টাউন থাকবে না যাতে একজন শ্রমিকও এর বাইরে থাকেন। ইতিমধ্যেই অনেকে যুক্ত হয়েছেন। এই ক্যাম্পগুলো করে তো অ্যাওয়ারনেস ক্যাম্পেন, ধরুন যার পিএফ নেই তিনি এর আওতাভুক্ত। তো এই কাজটা আমাদের যুদ্ধকালীন তৎপরতায় পুজোর আগে শেষ করতে হবে।
আপনি শ্রমিক স্বার্থের কথা বললেন, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত সিকিউরিটি গার্ড রয়েছে ওরা ঠিকঠাক পিএফ ইএসআই টাকা ঢোকেনি বলে জানাতে গিয়েছিল, সেই জন্য দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর আইএনটিটিইউসির ব্যানারেই ওরা আজ থেকে কর্মবিরতি করছে। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের নির্দিষ্ট কিছু সিস্টেম আছে। আমাদের রাজ্যের শ্রম দপ্তর অসম্ভব অ্যাক্টিভ। এটা ফর্মাল কমপ্লেন জানাতে হয় ডিএলসির কাছে। কমপ্লেন জানাতে গেলে ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন ইত্যাদি বিষয়গুলো রয়েছে। আমি খোঁজ নিয়ে দেখব এবং আমার নাম্বার পাবলিক, ওনাদের যদি কোনো সমস্যা থাকে যোগাযোগ করতে পারেন আমাদের রাজ্য দপ্তর থেকে। এবং শ্রম দপ্তরের যারা এই বিষয়গুলো দেখেন তারা অত্যন্ত শ্রমিক দরদি অফিসার। সুতরাং মানে ফর্মালি পুরোটা জানতে পারলে, কাগজপত্র যদি সবটা ঠিকঠাক থাকে, এটুকু নিশ্চিত থাকতে পারেন কেউ কোনো মালিক বা কোনো কর্তৃপক্ষ, কোনো সিকিউরিটি এজেন্সি কারুর প্রাপ্য মেরে দিতে পারবে না।
মানে এটা কি আপনাদের সাথে যোগাযোগ করেনি এরা এখন?
আমার সাথে কেউ এই বিষয়ে যোগাযোগ করেনি, আমি এটা জানি না, সুতরাং খোঁজ না নিয়ে বলতে পারবো না। কেউ যদি যোগাযোগ করেন পনেরো দিনের মধ্যে যাতে মিটিংয়ের ব্যবস্থা হয় সে দায়িত্ব আমি নিতে পারি।
জেলাকেও ইনফর্ম করে দেওয়া হবে।
জেলাকেও যে জেলাকে জানিয়ে দেওয়া হবে, কারণ ওটা তো অন্য জেলা, ঘাটাল সাংগঠনিক জেলার মধ্যে পড়ছে না, আমরা সেই জেলাকে বলে দেবো খোঁজ নিয়ে দেখার জন্য।
একদম।